দুটো হাত নেই, কিন্তু পা দিয়েই লক্ষ্যপূরণ শীতল দেবীর। প্রথম প্যারা আর্চার হিসেবে ভারতের স্বাভাবিক ক্ষমতা সম্পন্নদের দলে সুযোগ পেলেন তিনি। জাতীয় ট্রায়ালে তৃতীয় স্থান অর্জনের পর ঐতিহাসিক কৃতিত্ব অর্জন করেছেন প্যারিস অলিম্পিকে ব্রোঞ্জ পদকজয়ী এই তীরন্দাজ। দক্ষিণ কোরিয়ায় গত সেপ্টেম্বরে প্যারা আর্চারির বিশ্ব চ্যাম্পিয়নে একই দিনে সোনা, রূপো এবং ব্রোঞ্জ জিতেছিলেন তিনি। এবার ভারতীয় এবল বডিড দলে সুযোগ পাওয়ার সঙ্গে সঙ্গে তার মুকুটে নতুন পালক উঠল। জেদ্দায় আসন্ন এশিয়া কাপের স্টেজ 3 এর জুনিয়র দলে সুযোগ পেয়েছিলেন তিনি। এই প্রথম কোনো প্যারা অ্যাথলিট আন্তর্জাতিক মানের প্রতিযোগিতায় স্বাভাবিক ক্ষমতা সম্পন্নদের দলে সুযোগ পেলেন। ফোকোমেলিয়া নামে একটি বিরল রোগে আক্রান্ত তিনি। এর ফলে দুটি হাত হারাতে হয়েছে তাকে। একটা সময়ে ক্রীড়াবিদ হওয়ার আশা ছেড়ে দিয়েছিলেন শীতল। সেই তিনি প্যারা অলিম্পিকে ভারতের সর্বকনিষ্ঠ অ্যাথলিট হিসেবে বিশ্ব রেকর্ড গড়েছিলেন। 14 বছর বয়স থেকে তীরন্দাজি শুরু করেন জম্মু কাশ্মীরের এই কিশোরী। এর মাত্র 2 বছরের মধ্যেই একাধিক দেশে ভারতের হয়ে প্রতিনিধিত্ব করেছেন তিনি। পা দিয়ে তীর ছুঁড়ে গড়েছেন একের পর এক নজির। এবার ভারতীয় এবল বডির দলে সুযোগ পাওয়ায় নতুন ইতিহাস শীতলের। জাতীয় দলে সুযোগ পাওয়ায় উচ্ছ্বাসিত তিনি নিজেও। উল্লেখ্য, চলতি বছরে প্রথম মহিলা বাহুহীন প্যারা আর্চার হিসেবে বিশ্ব চ্যাম্পিয়ন হওয়ার নজিরও গড়েছেন শীতল। সোশ্যাল মিডিয়ায় শীতল লেখেন, আমি যখন আর্চারি শুরু করি তখন থেকে ছোট্ট একটা স্বপ্ন ছিল, স্বাভাবিক ক্ষমতা সম্পন্নদের সঙ্গে খেলব। সহজেই সাফল্য আসেনি, প্রথমে ব্যর্থ হয়েছি, কিন্তু প্রত্যেক ব্যর্থতা আমাকে শিক্ষা দিয়েছে। আজ সেই স্বপ্ন পূরণে আরও এক ধাপ আগিয়ে গেছি। শীতলের বয়স এখন 18। কাটরার শ্রীমাতা বৈষ্ণব দেবী শ্রাইন বোর্ড স্পোর্টসের কমপ্লেক্সে প্রশিক্ষণ নেন তিনি। সম্প্রতি সোনিপাতে 4 দিনের ট্রায়াল অনুষ্ঠিত হয়। 60 জনের স্বাভাবিক ক্ষমতা সম্পন্নদের তীরন্দাজের সঙ্গে অংশ নিয়েছিলেন শীতলও। সেখানেই নিজের জাত চেনান তিনি। 11.75 পয়েন্ট নিয়ে তৃতীয় স্থানে শেষ করেন Sheetal Devi. High news network.